রাম মন্দিরের শুভ উদ্বোধন 22শে জানুয়ারি 2024। আসুন দেখে নিই কোন কোন রাজ্য থেকে কী কী উপহার এসেছে শ্রীরামের জন্য। লখনৌ থেকে অনিল কুমার সাহু তৈরি করেছেন শ্রীরামের জন্য এক ঘড়ি, যে ঘড়িটি 9টি দেশের সময় একই সাথে নির্দেশ করবে। ভারতের বিহার থেকে এসেছে সোনায় চকমক করা এক ঘোড়া রামলাল্লার উপহার হিসাবে। গুজরাটের আহমেদাবাদ থেকে এসেছে পঞ্চধাতু দ্বারা নির্মিত এক বিশাল বাণ বা তীর। এই বাণটির ওজন হলো 11 কেজি ও লম্বা হলো 5 ফুট। রামচন্দ্রকে চরণ পাদুকা উপহার দেওয়ার জন্য 64 বছরের এক বৃদ্ধ 1 কেজি সোনা ও 7 কেজি চাঁদি দিয়ে তৈরি করেছেন চরণ পাদুকা। তিনি সেটি হায়দ্রাবাদ থেকে পায়ে হেঁটে অযোধ্যায় নিয়ে আসছেন। বারাণসীর এক পরিবার রামচন্দ্রের জন্য তৈরি করেছেন সহস্র ছিদ্রবিশিষ্ট কলসের, যার দ্বারা রামচন্দ্রের জলাভিষেক করা হবে। গুজরাটের এক গোপালক শ্রীরামের জন্য তৈরি করেছেন এক বিশাল ধূপকাঠি, যেটি 108 ফুট লম্বা এবং 1.5 মাস পর্যন্ত এই বিশাল ধূপকাঠি জ্বলবে। রামেশ্বরম থেকে এসেছে এক বিশাল অষ্টধাতুর ঘণ্টা, যার ওজন 6 কুইন্টাল 13 কিলো, যার উপর শ্রীরামের নাম লেখা আছে। এই ঘণ্টা বাজলে তার ধ্বনি সমস্ত অযোধ্যাতে শোনা যাবে। কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে।